মুখে দিলেই মাত্র মিলিয়ে যাবে এত মজাদার একটা কেক। আর এইটা হচ্ছে কটন কেক, যেমন খেতে তুলতুলে নরম সফট থাকে, বানাতেও খুব ইজি, কোনো প্রকার বেকিং পাউডার সোডা কোনো কিছুই লাগবে না। প্রথমে তিনটা ডিম নিয়েছি, আমি ডিমের কুসুমটাকে আলাদা করে নিলাম। এখন দিয়েছি তিন চামচের মতো সয়াবিন তেল, সাথে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ হচ্ছে লিকুইড দুধ। আমি পাউডার দুধটাকে গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে নর্মাল গরুর দুধটা করতে পারেন, সেটা জাল দিয়ে ব্যবহার করতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে ময়দা ব্যবহার করেছে হাফ কাপ থেকে একটু কম, মানে হাফ কাপ থেকে টোটাল আপনারা হচ্ছে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ কম নিলেও হবে। এবার হচ্ছে ভালো করে মিক্স করে দেখতে পাচ্ছেন বেটারটা একদম রেডি। এই পাশে হচ্ছে ডিমের সাদা অংশ নিয়েছি, তার মধ্যে দিলাম এক চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিয়ে একটু ভালো করে আগে একটু ফোমি করে নিব। তারপর হচ্ছে এখানে চিনিটা অ্যাড করব। চিনিটা এখানে খুবই কম পরিমাণ ব্যবহার করতে হয়। টোটাল আমার এখানে চিনি লেগেছে ওয়ান থার্ড কাপ। আপনারা এই মেজারমেন্টটাই ব্যবহার করবেন, সেক্ষেত্রে মিষ্টিও বেশি হবে না, ফোমটাও নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন ফোমটা কিন্তু এভাবে স্টিকি হতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে বেটারটা করে রেখেছিলাম, সেখানের মধ্যে আমি অল্প পরিমাণ ফোম দিয়ে খুবই আলতোভাবে একদম সময় নিয়ে মিক্স করতে হবে। এখানে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না। আর খুবই যদি স্পেচুলার বা আপনার অন্য কিছু যেটাই ব্যবহার করেন না কেন স্পিড দিয়ে করা যাবে না, খুবই আস্তে আস্তে আলতোভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, যেভাবে আমি করছি। না হয় যে ডিমের ফোমের অংশটা বানিয়েছি আমরা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো একদম খুবই কেয়ারফুলি এই পুরো কেকের মেইন উপাদানটাই হচ্ছে আপনার এই ডিমের ফোমটা, সো এটাকে নষ্ট করা যাবে না। এখানে আমি একটা কথা স্কিপ হয়েছে, সরি। আমি যখন ফোমটা করছিলাম মানে ডিমের সাদা অংশটা দিয়ে, তখন কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চামচ পরিমাণ। এসেন্সটা অবশ্যই ব্যবহার করবেন, না হয় ডিমের গন্ধটা থাকবে। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার আমি হচ্ছে একটা মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই পুডিংয়ের মোল্ডটা আমি ইউজ করছি, ঢাকনাটা একদম আলতো করে উপরে জাস্ট দিয়ে দিয়েছি, কারণ কেকটা ফুলে অনেক বড় হয়ে যাবে, বের হয়ে যাবে। সো এখানে পানি দিয়ে আপনারা এটা ভাপে বসিয়ে দিলেও কিন্তু এই কেকটা হয়ে যাবে। সো আমি স্টিম পর্যায়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি ফুলেছে আর ফ্লাফি। এর আগে কিন্তু আমি ঢাকনাটা একবার তুলে নিয়েছিলাম, যার কারণে একটু চুপসে গিয়েছে, না হয় আরও বেশি ফুলেছিল। তো এখানে ঠান্ডা করে নেওয়ার পর তখন কিন্তু ফোমিটা একটু নিচে চলে আসবে। সো এটা নিয়ে কোনো টেনশন করার কিছুই নাই, এটা এরকমই হবে, কারণ ডিমের সাদা অংশ দিয়ে বুঝতেই পারছেন এই কেকটা বানানো হয়েছে। সো এটা নিচের দিকে নেমে আসবে। এবার হচ্ছে আমি একটু পাউডার মিল্ক ডাস্ট করে দিয়েছি, আপনাদের কাছে ড্রাই কোকোনাট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। ব্যাস খুবই কম সময়ে রেডি হয়ে যায় আর খেতে তো খুবই মজা। অবশ্যই বিকালে নাস্তার জন্য ভালো, বাচ্চারা টিফিনের জন্য পছন্দ করবে এবং রেগুলার খাওয়ার জন্য খুবই ভালো একটা কেক। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।